হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে খুব খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এটা হচ্ছে অক্টোবরের 8 তারিখের ব্লগ। ওই দিন ছিল আমার মা বাবার Anniversary। তো হঠাৎ করেই প্ল্যান হলো, তো মা বলল আয়, তো আমরাও ঠিক রাজি হয়ে গেলাম, কারণ মেয়ের স্কুলও বন্ধ ছিল, পুজো টুজোও শেষ, একটু ফ্রি ছিলাম, তো চলে গেলাম। সত্যি কথা বলতে পুজোর পরে বাপের বাড়িতে যাওয়ার আনন্দই একটু আলাদা। দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, তারপরে বাড়িতে গেছি। আর দেখো, ভাই কেকটা এনেছে, কত সুন্দর হয়েছে কেকটা। আর ঠিক রাত্র 10টার উপরে বাজে আমার হাজব্যান্ড এসেছে, ভেবেছিল আমরা কেক টেক কেটে সারবো, কিন্তু আমাদের কেক কাটা হয়নি। অপেক্ষা করছিলাম, একটু ফটো টটো তুলছিলাম, আনন্দ করছিলাম, হাসছিলাম, এইসব করতে করতেই 1-2 ঘন্টা চলে গেছে। আমি 8টার সময় চলে গেছিলাম, এই আর কি। তো এখন সবাই যেহেতু সামনে আছে, চলো আমরা কেকটা কাটি। আর কততম বিবাহবার্ষিকী সত্যি আমি জানি না, তাই এটাতে লেখা হয়নি। আমি কোনোদিন মা বাবাকে জিজ্ঞাসাও করিনি, এই আর কি। তো চলো এখন কেকটা কাটি। কেকটাও খুব টেস্টি ছিল আর খুব ভালো লাগছিল যে মা বাবা ছোটোবেলা আমাদের জন্মদিন পালন করতো বা করে, এখন আমরা মা বাবার Anniversary পালন করছি, সত্যি খুব ভালো লাগছে দেখে। আমার মেয়ে তো ভীষণ এক্সাইটেড ছিল যে কেক টেক কাটা হবে। সত্যি এটা তো বাচ্চারা খুব আনন্দ পায় তারা কেক টেক কাটতে, এই আর কি। তো আর মা যে শাড়িটা পরেছে, এটা মাকে পুজোতে আমি দিয়েছিলাম। আমি বললাম, "মা, এবার পুজোর সময় তোমাকে শাড়িটা পরতে দেখিনি, এইটাই পরে তুমি কেকটা কাটবে।" তো মা এই শাড়িটা পরেছে দেখে বাবু তাড়াতাড়ি dress up change করে নিয়েছে আর পাঞ্জাবি পরে নিয়েছে। আর মাম্মাম ভীষণ হাসছিল, কেন যে হাসছিল ঠিক বুঝে উঠতে পারছিলাম না, কিন্তু খুব ভালো লাগছিল। সবার সঙ্গে সময় কাটানোর মজাটাই আলাদা। এই স্মৃতিগুলিকেই একটু একটু করে ক্যামেরা বন্দি করে রাখা। আর দেখো, এখানে ভাই মা বাবুকে কেক খাইয়ে দিচ্ছে, আমিই খাওয়াইনি। আর মাম্মামকে বলছিলাম, গিফটটা যে এনেছি, যা গিয়ে দাদু দিদাকে গিয়ে দে। আমার মাম্মাম আবার দাদা দিদি ডাকে, তো ও <laughs> ভীষণ হাসছিল, ভীষণ লজ্জা পাচ্ছিল। তো ওকে বললাম, যা মাঝখানে গিয়ে বস আর গিফটটা দে। তো আমি গিফট এই জিনিসটা এনেছি, সবার স্মৃতি এটার মধ্যে বন্দি করা আছে, খুব ভালো লাগছিল। তো ওকে বললাম, তুই ধরে বস, এই যে ধরে বসেছে, আর ও ভীষণ লজ্জাও পাচ্ছিল। খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করি। ডিম, পেঁয়াজের বড়া,
রয়েছে কুমড়ি,
শুটকির চাটনি, দেশি চিকেন, ভাত বাড়া হয়ে গেছে, সালাদ
আর ডাল টমেটো দিয়ে।
আর এখানে যে আমি বাজি ফাটালাম অনেকগুলি, এগুলি তো তোমাদের সঙ্গে শেয়ার করাই হয়নি। আমি অনেকগুলি বাজি ফাটিয়েছি, তোমার এগুলিকে কি বলে, চকরি বাজি বলে, এটা হচ্ছে কিটক্যাট, তারপরে মুরচা বাজি ফুটিয়েছি, তারপরে তুবড়ি ফুটিয়েছি। আমি বাজি ফুটাতে খুব ভালোবাসি, আমি ছোটোবেলা থেকেই বাজি খুব ভালো ফুটাই, আমার খুব ভালো লাগে আর ভীষণ আনন্দ লাগে। কিন্তু এইবার আমি ওকে বারবার বলেছিলাম, আমি বাজি এনো না, আমি ফুটাতে পারবো না। আসলে কী হয় বলো তো, আমরা পুজোর ঘরে যখন ঢুকে যাই একবার স্নান টান করে, তারপর বাজি ফাটাতে আর একদম ভালো লাগে না।
একদম টায়ার্ড হয়ে যায়। তো মানে এনজয় যে করব ওই সময়টা থাকে না। তো এটা কখন ফুটিয়েছি জানো? পুরোহিত আসতে অনেক সময় লেগে গেছিলো। তো এই ফাঁকে আমি যেহেতু একটু বসেছিলাম, তো মামাম বলছিল চলো না বাজি ফাটাবো, তো ওর সঙ্গে একটু সঙ্গ দিচ্ছিলাম। ও তো ভীষণ ভয় পায়, তো আমি ফুটাচ্ছি, ও শুধু একটু তারাবাজি ফুটাচ্ছে। তো তোমরা কে কে বাজি ফাটিয়েছো অবশ্যই জানাও।